নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ফুড ব্লগ। আমরা এটা গিয়েছিলাম রঙ্গলি মলে। এটা হলো বেলুড়ে একটা বিরাট বড় মল, যেই মলটাতে বেলুড় স্টেশন থেকে অটো বা টোটোতে খুব সহজেই যাওয়া যায়। একদম উপরের টপ ফ্লোরটায় আছে খাবার সেকশনটা, আর এখানেই আইনক্স আছে। আর মানে বিনোদনের সমস্ত রকম জিনিসটাই এই ওপরের টপটায় আছে, ওপরের টপ ফ্লোরে। আর সাথে খাবার দাবার, সমস্ত রকম খাবার দাবারের, যে যেরকম খাবার পছন্দ করে সমস্ত রকমই খাবার এখানে পাওয়া যায়। আর দেখেছি জন্মদিনে বা কোনো পার্টিতেও ভাড়া করা যায়। একটা যে জায়গা ঘেরা আছে সেই জায়গাটা পার্টি টাটির জন্য ভাড়া করে নেওয়া যায়। অনেক বাচ্চাদের জন্মদিন পালন হয় দেখেছি আমি, যেটা এই অংশটা মানে পার্সোনালভাবে নিয়ে কন্ট্যাক্ট করে নেওয়া যায় পার্সোনাল সেলিব্রেশনের জন্য। আর ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে সমস্ত কোম্পানির এক একটা করে খাবারের জায়গা আলাদা আলাদাভাবে কাউন্টার করা আছে। তো ওই যে কেএফসিও আছে, তারপরে অনেক কিছুই কাউন্টার করা আছে।
কেভেন্টার্স এখন এখানেই কি কি আছে দেখো।
ইয়ে আইসক্রিম।
ও বাবা, আইসক্রিম পার্লার? না না, তা কেন হবে? এই নিয়ে গেল এই একটু আগে খাবারটা। নুডলস, একটা ধোসা নাও না। চেন্নাই জংশন।
এটা হলো খাবারের বিলটা। নিয়েছিলাম একটা চিজ পেপার মশলা ধোসা আর একটা চাউয়ের একটা কম্বো পাওয়া যায়, খুব টেস্টি হয় সেটা। তো সেই কম্বোটা নিয়েছিলাম, ওটা 230 টাকা দাম নেয়।
এখানে কাউন্টার থেকেই খাবারটা নিজেদেরকেই নিয়ে আসতে হয়। তো ওরা যে পেপারে নাম লেখা থাকে, বিলেতে যে নামটা থাকে, ওরা সেই নাম ধরে কল করে এবং গিয়ে কাউন্টার থেকে নিয়ে আসতে হয়। তো নিয়ে এলাম কাউন্টার থেকে খাবারটা। এই যে চিলি চিকেনের সাথে যে মিক্সড চাউটা এরা দেয়, মানে তৈরি করে, ভীষণ টেস্টি হয়, এত সুন্দর টেস্টি হয় এটা খেতে। আর মিক্সড চাউ মানে মিক্স চাউ মানে সমস্ত কিছু দিয়ে মিক্স চাউ, মানে এলোমেলোভাবে জাগমাগ করে নয়, ভীষণ ভালোভাবে রান্না করে আর একদম পিওর জিনিসগুলো বানায়। আর চিলি চিকেনটাও দুর্দান্ত খেতে হয়, সাথে একটা স্যালাড দেয় যেটা, সেটা ক্যাবেজের বাঁধাকপি দিয়ে আর কি নানা রকম সস দিয়ে না ওই সালাডটাকে বানায়। তো সালাডটাও এত সুন্দর খেতে, ভীষণ ভালো খেতে। এই কম্বোটা আমি অনেকবার খেয়েছি। আর আমার জন্য নিয়েছিলাম এই যে পেপার মশলা ধোসা, এটা আমার ফেভারিট সবসময়ই। আর দেখলাম ছোট্ট ছোট্ট একদম কুচি কুচি করে আলুর সাথে না পনিরও দেওয়া ছিল, তো এত টেস্টি লেগেছিলো। আর পুরো বাটার দিয়ে বানিয়েছিল এটা। আর এই যে এইগুলো চিজ পুরো লেগে আছে গায়েতে, চিজটাকে পুরোটাতে, পুরো যে ধোসাটা পুরোটাতেই চিজটা দিয়েছিল, কোনো কার্পণ্য না করে।
ও বাবা, ভেতরে আলুটা খায় এটা। ভালো খেতে, খুব মুচমুচে হয়েছে।
আর এত লম্বা ছিল এই ধোসাটা, তো আমি অর্ধেকটা খেয়ে আমার ভীষণ পেট ভরে গিয়েছিল। আর একদম সলিড ফুড তো, তার সাথে এত চিজ ছিল, তো একটা হেভি খাবার হয়ে গিয়েছিল আমার পক্ষে। তো আমি শেষের দিকটা আর খেতে পারিনি।
চিজটা গলে এ হয়ে গেছে একদম। দারুণ খেতে হয়েছে গো, চিজটা গলে মাখন হয়ে গেছে,
একটু করে মাখন মাখন দেওয়া আছে, Cheese butter.
দারুণ খেতে। আর কতখানি বাটার দিয়েছে এখানটা, পুরো বাটার, দারুণ খেতে।
আর এই সম্বরটা তো ভীষণ ভালো খেতে হয়েছিল। আর চাটনিগুলো এত সুন্দর বানায়, এটাও দারুণ হয়েছিল খেতে। আর এই চাটনিটাও, এটাও দারুণ খেতে হয়েছিল। আমি তো সব চেঁচে পুচে খেয়েছিলাম। আর বললামই তো যে শেষটা খেতে পারিনি, ওকে বললাম খেয়ে নিতে। তারপরে আইসক্রিম পার্লারে এসে গেলাম, যে কেভেন্টার্স দেখালাম সেইটা। আমি ভেবেছিলাম এখানে সব খাবার পাওয়া যায়, কিন্তু এটা শুধু আইসক্রিম পার্লার।
বাটারস্কচটা দাও। ম্যাঙ্গো বলছো?
তুমি কোনটা নেবে নাও না, তোমার নাহলে ব্লুবেরি নাও।
না, ব্লুবেরি আমার ভালো লাগে না।
আর সোডা ওটার কিছু আছে নাকি?
সোডা? হ্যাঁ, সোডা আমাদের মুসাম্বি হয়ে যাবে, মশলা লেমনেড হয়ে যাবে, পিচ আইস টি, লেমন আইস টি।
মশলা লেমনেড কত করে?
167।
হ্যাঁ,
দুটো সাইজ আছে, একটা বড় একটা ছোটো। বড়োর দামটা একটু বেশি পড়বে।
এইটা কি? এটা
ওটা মোকা, ওটা কফি ফ্লেভার হবে, আপনি টেস্ট করে দেখতে পারেন। দেবো?
না না, তুমি এইটা বাটারস্কচের সাথে এটা ওই মোকাটা ভালো লাগবে?
ফ্লেভার আছে। আপনি চকলেটের সাথে কিছু নিতে চাইছেন তো, না বাটারস্কচের সাথে কিছু নিতে চাইছেন?
বাটারস্কচের
বাটারস্কচের সাথে আপনি ভ্যানিলা নিতে পারেন।
ভ্যানিলা
হ্যাঁ, বা আপনি ম্যাঙ্গো নিতে পারেন, ম্যাঙ্গো ভালো লাগে।
ম্যাঙ্গোটা দাও, ম্যাঙ্গো
ম্যাঙ্গো 105, যা দাম বাটারস্কচ ম্যাঙ্গোটা সেম প্রাইস।
105 করে, 105 দুটো, তাই তো?
105-এ দুটো।
দাও,
না না, 105 করে দুটো, মানে দুটো 100।
তুমি খাবে না? দাও, অনেকটা হয়ে যাবে নাকি?
আপনি সিঙ্গেল স্কুপও নিতে পারেন, ডবল স্কুপও নিতে পারেন। মিক্স হলে ওটা ডবলে চলে যাবে, সিঙ্গেল হলে আপনি যে কোনো একটা ফ্লেভার নিতে পারবেন, বাটারস্কচ বা ম্যাঙ্গো, দুটোর মধ্যে কোনো একটা নিতে পারবেন।
সিঙ্গেল তো।
তো তারপরে আইসক্রিম খেলাম, খেয়ে চলে এসেছিলাম ট্রেন ধরে বাড়ি। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এটা হলো আইসক্রিমের দাম 105 টাকা।